আমার পাশে দাঁড়িয়ে আছে মিলন। মিলন এসে একটা রিভেঞ্জারের ইয়ারবক্স সেভেন ফ্যানের একটা হোয়াইট কম্পিউটার কেস নিল। আসলে তুমি এই কেসটা নিলে কেন?
এই টুকটাক গেমিং করার জন্য, একটু ফ্রিল্যান্সিং কাজের জন্য একটু
না, তুমি তো এখনো পিসি বিল্ড করোনি, পিসি বিল্ড করবা। তুমি আগে কেসটা পছন্দ করলে, পাওয়ার সাপ্লাইটা নিছো, আর একটা পাওয়ার সাপ্লাই নিয়েছে।
করবো।
আর তুমি এই কেসটা একটু তোলো তো মিলন। আমরা যে কেসটা আমাদের কাছ থেকে মিলন নিল, চলুন আমরা এই কেসটার আট জিবি ফ্যানগুলো অন করে আপনাদের দেখাই। আর একটা পাওয়ার সাপ্লাইও নিয়েছে, মিলনকে ধন্যবাদ একটা পাওয়ার সাপ্লাই একটা কম্পিউটার কেস নেওয়ার জন্য। যে কেসটা মিলন নিল, এই কেসটা কত কত দিয়ে আমাদের কাছ থেকে নিছো?
আট হাজার দুইশো টাকা।
আট হাজার দুইশো টাকায় রিভেঞ্জার ইয়ারবক্স সেভেন ফ্যানের হোয়াইট একটা কম্পিউটার কেস আমাদের কাছ থেকে নিল। চলুন দেখে নি কেসটা আসলে আট হাজার দুইশো টাকায় মিলন কেন আমাদের কাছ থেকে নিল, আর কেসটা আসলে আট হাজার দুইশো টাকার প্রাইসটা কেন, চলুন দেখি। মিলন যে কম্পিউটার কেসটা নিয়েছে, চলুন দেখে নি আসলে ফ্যানগুলো আমরা অন করলে কেমন লুকটা আসে। এইটা কিন্তু সাত ফ্যান বিশিষ্ট চমৎকার ইনফিনিটিভ কালার সহ এই কম্পিউটার কেস। আপনার হোয়াইট কেস দেখছেন, এখানে কিন্তু আমরা সব ধরনের ফ্যাসিলিটিস দেওয়া আছে। এখানে আমরা এটিএক্স বোর্ড এবং এখানে আমরা জিপিইউ লাগাতে পারবো। উপরে তিনটে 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 তিন ফ্যানের লিকুইড কুলার অথবা এখানে গ্রাফিক্স কার্ড তিন ফ্যানের আমরা লাগাতে পারবো। এক কথায় অসাধারণ এই কম্পিউটার কেস। এই কম্পিউটার কেস পরবর্তীতে ও আপডেট একটা পিসি বিল্ড করবে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ। এই সুন্দর কম্পিউটার কেসটা আমাদের কাছ থেকে নেওয়ার জন্য মিলনকে ধন্যবাদ। আপনারা যারা এই ধরনের কম্পিউটার কেস অথবা পিসি বিল্ড করতে চান, আমাদের সাথে যোগাযোগ করে মিলনের মতন আমাদের শোরুম ভিজিট করেও আপনার পছন্দের কম্পোনেন্ট আমাদের কাছে নিতে পারেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।